আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা রয়েছি খুলনা মহানগরী পশ্চিম বানিয়াখামার দারুল কোরআন বহুমুখী মাদ্রাসা। আমার পাশেই রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক জনাব হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব। মাদ্রাসা সংক্রান্ত বিষয়ে আমি তার কাছে কিছু জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কি কি বিভাগ রয়েছে এবং জেনারেল বিভাগটা কতটুকু আছে? এবং
আমাদের মাদ্রাসাতে হিফজুল কোরআন বিভাগ এবং নাজেরা বিভাগ, পাশাপাশি অনাবাসিক, নোরানি এবং ইবতেদায়ী শাখা রয়েছে। নোরানি নোরানি শাখা হচ্ছে আপনার প্লে শ্রেণী থেকে শুরু করে তৃতীয় শ্রেণী পর্যন্ত। আর ইবতেদায়ী বলতে আমরা যেটা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম সিলেবাস অনুযায়ী পরিচালিত প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আলিয়া মাদ্রাসা যেটা বলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আমাদের সিলেবাসটা শুধু আলিয়া মাদ্রাসার সিলেবাস না, আমাদের
সংযোজন রয়েছে।
হ্যাঁ, ধর্ম ধর্মীয় এবং জাগতিক শিক্ষার সমন্বয়ে আমাদের নিজস্ব সিলেবাসে হচ্ছে মাদ্রাসা শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়।
আপনাদের হেফজ বিভাগে পড়াশোনার মান বা
আলহামদুলিল্লাহ, আপনি হয়তো জেনেছেন বা খোঁজখবর নিলে জানতে পারবেন যে অত্র মাদ্রাসা কিন্তু শিক্ষাক্ষেত্রে দীর্ঘ প্রায় এক যুগের বেশি সময় ধরেই সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে যেমন নোরানি মাদ্রাসা হিসেবে আমরা যেটা জানি, আর এই নোরানি মাদ্রাসার প্রথম যে ভিত, এটা শুরু করে কিন্তু আল্লামা মরহুম কালী বিলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি, এবং তারই প্রতিষ্ঠিত নোরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা থেকে পরিচালিত যে মাদ্রাসাগুলো আছে তার মধ্যে আমাদের এই মাদ্রাসাও একটি। অর্থাৎ আমাদের মাদ্রাসার নোরানি বিভাগটা হচ্ছে নোরানি তালিমুল কোরআন বোর্ডের অন্তর্ভুক্ত। এই নোরানি তালিমুল কোরআন বোর্ডের তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষায় এই মাদ্রাসা একাধিকবার সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অর্জন করছে। অর্থাৎ নোরানি তালিমুল কোরআন বোর্ডের যে সমাপনী পরীক্ষা হয়, এই সমাপনী পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে যে দেশ সেরা দশজনের তালিকা প্রকাশ করে, এই দশজনের মধ্যে প্রথম থেকে শুরু করে সপ্তম, অষ্টম, নবম পর্যন্ত সাত থেকে আট জনই এই মাদ্রাসা থেকে কিন্তু ইতিপূর্বে বিভিন্ন পরীক্ষায় অর্জন করে আসছে।
তার মানে আপনাদের এখানে হেফজ বিভাগ, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ সহ আপনার ইবতেদায়ী শাখা, এই প্রত্যেকটা শাখায় দক্ষ শিক্ষক দ্বারা ক্লাস নেওয়া হয় এবং অত্যন্ত সুনাম রয়েছে খুলনা মহানগরীতে আপনাদের প্রতিষ্ঠানে, এটাই তো।
হ্যাঁ, বিশেষ করে মাদ্রাসার যে পরিচালনা পরিষদ খুবই দক্ষ এবং খুবই সচেতন এবং মাদ্রাসার প্রতি তাদের মানে কি বলবো যে তারা একদম মাদ্রাসাকে নিজের মনে করেই তারা কিন্তু মাদ্রাসার খেদমত করে আসছে এবং পরিচালনা পরিষদ মাদ্রাসার লেখাপড়া থেকে শুরু করে সার্বিক বিষয়ে খুবই সচেতন এবং সার্বিক বিষয়গুলো খুব দক্ষভাবে তারা পরিচালনা করেন। এবং এখানে আমার যে শিক্ষক মণ্ডলী আছে, এই শিক্ষক মণ্ডলী আলহামদুলিল্লাহ তারাও অনেক দক্ষ এবং অনেক অভিজ্ঞ, যার কারণে শুধু নুরানি বোর্ড না, এখানে হিফজ শাখায় হিফজুল কোরআন বিভাগ থেকে আপনার হুফফাজুল ফাউন্ডেশন কর্তৃক বিভিন্ন পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতায়ও কিন্তু জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে কিন্তু একাধিকবার তারা মেধা স্থানে প্রথম সহ বিভিন্ন স্থান কিন্তু তারা অর্জন করছে হিফজ শাখা থেকে। পাশাপাশি সর্বশেষ ইবতেদায়ী সমাপনী পরীক্ষায়ও এই মাদ্রাসা অংশগ্রহণ করে দেখা যাচ্ছে যে নব্বই পার্সেন্টের বেশি বৃত্তি এবং এ প্লাস পেয়ে খুলনা বিভাগে প্রথম স্থান সহ দেশের মধ্যে কিন্তু একটা ভালো স্থান অর্জন করছে। এবং এই মাদ্রাসা ইবতেদায়ী সমাপনী পরীক্ষায় একসময় সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। এবং আমরা আশা করছি যে এই মাত্র কয়েকদিন আগেই আমরা জানতে পেরেছি যে আবারও সরকার ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর জন্য বৃত্তি পরীক্ষা চালু করতে চাচ্ছে। যদি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় ইনশাল্লাহ আমরা এই বৃত্তি পরীক্ষায়ও আমাদের শিক্ষার্থীরা এবছর ভালো ফলাফল করবে বলে আমি আশা করছি।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের যে শিক্ষা কারিকুলাম বা আপনাদের সিলেবাস প্রণয়ন কি আপনারা প্রাতিষ্ঠানিকভাবে করেন না কোনো বোর্ডের আওতায় থেকে আপনাদের এই শিক্ষা কারিকুলাম চালান?
শিক্ষা সিলেবাস সাধারণত মাদ্রাসা বোর্ড এবং নুরানি বোর্ড, এই দুইটা বোর্ডের সমন্বয়ে এবং পাশাপাশি এবছর থেকে আমরা ক্যাডেট কেয়ার প্রকাশনীর কিছু বইও আমরা সিলেবাসের অন্তর্ভুক্ত করেছি। তো এই সমন্বয় এবং আমাদের মাদ্রাসা থেকে আমাদের শিক্ষক মণ্ডলী দ্বারা কিছু পাঠ্যপুস্তক আমাদের আছে যেগুলো মাদ্রাসার থেকে প্রকাশিত হয়েছে এবং এই মাদ্রাসার প্রকাশনার যে বইগুলো আছে এগুলো আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন।